আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, উপযুক্ত বয়সে ছেলে মেয়েদের বিয়ে না দেওয়ার কারণে তারা পাপ কাজে লিপ্ত হচ্ছে। অল্প বয়সে বিয়ে করার ফজিলত কি? এটা যদি এই এলাকার পিতা মাতাদের ভালোভাবে বলতেন ভালো হইতো। তাহলে তোকে বাইরের দিকে মাই গেছে গের। আরে সবুজা হনা বুড়িয়া বুড়িরা অল্প বয়সে তাকে বিয়ে শাদী করাই নেবেন। মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে দিবেন, যেরকম 6 বছর বয়সে বিয়ে হয়েছে খাদি মা ফাতি এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার। ছেলেরা নেট দেখি ঠিক থাকতে পারে না, তারপরে বিয়ে করা আল্লাহ কটিয়া খাইব। কাজের লোক এনে তো তিন গিয়া কাজের লোক মাইয়া করে খাবাইতেন কা, মাইয়া একটা আনি হুতের বিয়ে করে কইবেন, এ বৌমা তুমি আঙ্গো কাজের লোক হুতের বউ ব্যাগ কিছু হুলাগারে বিয়ে করাইলে নাইনাত করে ফিরিয়ে আইবেন। কত খানা ডাস্টবিনও হালাই দেয়, কিন্তু বিয়ে করাতে লাগলে কহলা নিজের পায়ে নিজে খাড়াক, এরারে হলা হুন্ডা অ্যাক্সিডেন্ট করে ঠিকই পা ভাঙি যায়। এরকম সিটিং মা বাপ আমাদের ছাগল নাইয়া নাই রে। আর কেমনে তো করে বিয়ে করবে, তুই নিজের হিসাবটা করছ। তোর ফ্যান্ট হারা চুলিটি দেখতে তোর ডাকাতের মতো লাগে। একটা ছাগল দেখলে তো মায়া করতে মন চায়, তোর মানুষের মতো লাগেনি কষা। তুই দুগো গরু হাল, তুই কতর জমি কর, চারিকে গাছ লাগা, দেশের উন্নয়ন কতর কাজ করছ। তুই আর তোর বোধে খাইবি এই পরিমাণ সম্পদ বাংলাদেশে অর্জন করছ তুই। তো যাক, কাজ করলে তাদের বিয়ে আল্লাহর পক্ষ থেকে হবে। হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, সূরা নূরে আল্লাহ বলছেন। আর ঘরের বউ যেন কথা কয় দিই তীরে কুত্তে সোয়া তিনকে কামড় দিছে, এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে। আছে করছে টেলিভিশন চালু। তোর মা তোর বোন তোর মাইয়া বদনামি কিনলে দেশের খরচ বেটা, দেশের বদনামি তো কুত্তাও করে না, কইস বলে নাই। ও ভাই এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে। মা বোন হেরাই কয় আছে মা বোন, আমি কি করতাম। আচ্ছা এরপরে আয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার এলাকায় কিছু মানুষ পরকীয়া লিপ্ত, তা দেখা সত্ত্বেও এলাকা তাদের কোনো বিচার বা ডাক নেই, এই বিষয়ে ইসলামের আইন কি? আহ, এটা জানা তো, তাদেরকে একটু বুঝাইবেন। প্রিয় ভাইরা, পরকীয়া করিও না, প্রেমিষ্টি মারাত্মক গুনাহ। This prohibited to Islamic law. জেনার মৃত্যুদণ্ড হবে। মুরব্বীরা এগুলো বুঝাইবেন আর সন্তানকে বিয়ে শাদী করাইবেন। যে প্লেটে করে তোমার ভাই ভাত খায়, এই প্লেটটা তুমি নষ্ট করিও না। তোমার ভাই দেশের জন্য, আজ দেশ মাতৃকার উন্নয়নের জন্য জন্মভূমি ছেড়ে দূর দেশে, তার পরিবারটা তুমি সেভ করো, তুমি তার সংসারটা নষ্ট করিও না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আয় সত্যি মেইন হলো কি? ইমান। মেইন কি? ইমান। ইমান ছাড়া যদি তোর ওই শুধু ইমান আছে, অন্য সাইডটা নাই, তোর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, অসুবিধা নাই, আল্লাহ তোরে ইচ্ছে করলে জান্নাতে পৌঁছাইব।
সুবহানাল্লাহ নাই? এবার দুনিয়াতে নজির চা শুধু ইয়ার মেলে, রুল নাই, রেজিস্ট্রেশন নম্বর নাই। করোনা বাইসাবের সময় সরকার অটো পাস, কি পাস? এর হরে এবারে ইন্টার পরীক্ষা হয়েছে, এ আলেম পরীক্ষা হচ্ছে কয়েক সাবজেক্ট লাগছে সিলেট বন্যা, এর হরে আইলো ফেনি, সরকারও কাছে হরে নিয়ম হরে নিয়ম, নিতে নিতে বছর শেষ, সরকারও কার হরিকে হরিকে লাগদেন যে যেমনি আসত অটো পাস, কি পাস? আল্লাহ কত শুধু ইমান যদি থাকে আমি অটো জান্নাতে দিয়ে লাইব। সুবহানাল্লাহ কয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, উনি লো এবার একখান হাদিস। একদিন জিবরিল আমিন সত্যনগর আইসে, নবীজি মসজিদে বই সাহাবীর লগে কথা কর। জিবরিল আমিন কো ফাকালা জিবরিল ইয়া রাসূলুল্লাহ, নবী হাজি খাদিজা, ওই ওই দেখেন রহমতুল্লাহর বাড়ির দিকে তো খাদিজা ইয়ে ফাইজা হি আতাতকা ইয়া রাসূলুল্লাহ। খাদিজা যখন আইব ফাকরা আলাইহিস সালাম মির রাব্বিহা, আপনি খাদিজাকে বললেন আল্লাহ তাকে সালাম দিছে, ওয়া মিন্নি, আর বলিয়ে আমি জিবরিল ম্যাডামকে সালাম বলছি। 3 নম্বর প্যাকেজ নবী আপনি বলেন ওই মিন্টু ভাই যে 10 তলা করছে, ওয়াবাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা, ওই মিন্টু সাহেবের যে প্লাটে ওগা প্লাট আল্লাহ তাল্লাহ লিখে দিছে, শুধু উনি যে দখল করব, যে প্লাটে উত্তরা গুলশান বনানীর প্লাটে লেকের পাশের বাড়ি, বাড্ডার বাড়ি, সেখানে কোনো শব্দ দূষণ নেই, কষ্ট নাই, সুখ আর সুখ। তিনটা ঘোষণা সহিহ বুখারীর 3820 নম্বর হাদিস। কত নম্বর? 3800। দেখছেন এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞার রোজা থাকে না, একটা টাকা যাকাত দেন, সারা ওয়ার্ল্ডে বিশ্বের কয়েক রাষ্ট্রে ব্যবসা, ওনার বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, সদ্য গোষ্ঠীর বাড়ি, জন্মসূত্রে বাড়ি বাইতুল্লাতে, কবরও বাইতুল্লাতে, জান্নাতুল মুআল্লা। উনি হজ করেন, ওনারা আল্লাহ জান্নাতের শুভ সংবাদ দেয়, আল্লাহ সালাম দেয়। লাইক যে ফ্যাঁস কাল্লা সকালে কামাইল্লার ধরিব এই সত্যনগরের ফজ্জা নাডার বাচ্চু নাডা বেড়ি টেনতে টেনতে কইব ইডি নিওয়াজ স্যাংরা হুজুর দাওয়াত দিছে, হেতে হানা হানা কথা কয় afsari, ফজ্জা নাডা দেখবি বেড়িটা টানি কইব বাচ্চু ভাই ওই সলিমুল্লাহ সাউগা দোয়ানো। বাপদাদার কত ওয়াজ শুনছি, এত সুন্দর মিলাদ হয়তো শেয়ার করতো, জিগির করতো, চোখের হানি দি বুক বাসাইতো, বাচ্চু ভাই এডি বুঝি ওয়াজ, হেতে কিতে কয় কদর ইয়েন্তু কদর হিয়েন্তু। নবীর বিবি সাহেব বড় বিবি মা খাদিজা বেলে নোয়াজ হয় না, রোজা তায় না, জাকাত দেন, হজ করে না, এডি বুঝি ওয়াজ। বাচ্চু ভাই আপনি কনছে হাতে বাচ্চুনাটা সিগারেটটা টানি শুকাটা হালাই সত্যনগর দইনাড়া এনে দিয়ে কইব আরো কত শুনবি। কিতাবের নাম ওইটি কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত বেছে কি বাচ্চুনাড়া। এরকম সিটিং হজ্জা এবং বাচ্চুনাড়া আমাদের সত্যনগর নাই রে, ছাগল নাইয়া নাই রে। ও হজ্জা ভাই আর বাচ্চু ভাই, এবার আসল ঘটনা শুনিয়া লও আফসারি ভাই তো সমালোচনা করে কোনো লাভ নাই নাই রে। আম্মার এন্তেকালে 3 বছর পর মেরাজ হয়েছে, মেরাজে নামাজ ফরজ হয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর নামাজ ফরজ হয়েছে, তাহলে তিনি কেমনে নামাজ পড়বেন? এরপরে আম্মার ইন্তেকালের 5 বছর পর দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে। হ্যাঁ, তাহলে আম্মার রোজা থাকবে কেমনে, যাকাত দিব কেমনে? আম্মার ইন্তেকালের 11 বছর পর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে, এই জন্য উনি হজ করতে পারেন। ওনার বাড়ি কিন্তু খানায় খাবা, হজ করছেন নি? ওমরা হজ এগুলো করছেন নি আপনারা? হ্যাঁ, আল্লাহ যাতে কবুল করো, করিয়েন করিয়েন চাই আইয়েন। আল্লাহু আকবার। নবীরে সালামটা না দিলে আপনারা কেমনে কিতা করবেন আমি বুঝি না। নবী যদি দুনিয়াতে জীবিত থাকতো সাইকেল চালাই হইলেও যাইতো। মিন্টু ভাই করছেন নি, হজ করছেন নি?
ছিল, এ ছিল সৌদি আরব, সৌদি আরব ছিল।
হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেখ। আচ্ছা, নবী যদি জীবিত থাকতো আঙ্গুল কোথার কাটারা সাইকেল চালাই হইলেও যাইতো। বড় কইতো হন গাঙ্গের দেশি কই মাছ আইছি নবীলে রাঁধি লই যাইয়ের। হেতি কইতো আয় এতদিন লাগবে, তাপ চুপ কর, বউ মরলে বউ হাই যাই, নবী মরলে নবী হাইতাম ন, আই যাই গো সাইকেল চালাই। এত বছর হয়ে গেল নবীরে চাই এলেন না, সালাম দিলেন না। নবীজি বলছে মান যা রানী কাবরি বাদা মাউতি কামা কানা কামান যা রানী ফি হায়াতি, যে আমার ইন্তেকালের পর আমার রওজা শরীফ জিয়ারত করলো, আমার সালাম দিয়ে গেল, মনে হয় যেন আমার জিন্দা অবস্থা সালাম দিল। হজরও আজু বুঝি ফেনি করন লাগে তো করে। আহ করতে চাইবি টিকিট পাইতি ন, নেট বন্ধ হয়ে যাবো বিশ্বযুদ্ধটা লাগলে। গল্পের মতো আজ এই সে জামানা এসে গেছে, পৃথিবী ফায়ারিং প্লেটের উপরে। লস অ্যাঞ্জেলস ওলারা জীবনে মনে করছি নি পৃথিবীর কোন শক্তি হেত না তাগর লগে, তামাম পৃথিবীর অত্যাধুনিক বিল্ডিং, মনে হয় যেন জান্নাত কাটি লাগা লাইছে। আসেনি ক্যালিফোর্নিয়া লাগি গেছে আগুন, বোমা মারে ফিলিস্তিন, আগুন জ্বলে লস অ্যাঞ্জেলস, চলে জলে ঘোরে বিল ওড়ে মিটারও।
অনক শতানে লাগাইছে, কে লাগাইছে? আঙ্গ গ্রন্থে না শতানের কথা আছে, মালায়েকা আছে 88 বার, শতানের কথা আছে 88 বার। শতান সিটিং এর নাম ধরলে 50 নাকি, শয়তান লিখতে 5 হরফ 50 নাকি। কবার আছে কোরআন, যেটা ফিকার দিও 88 বার, যেটা কয়বার হিসাব বোঝে আজ যারা শুধু এই বেলায় আইলে কইতে হইতো না, এমনি যেন তো আমিল মেসকিন এলাম নিতা এত কিচ্ছু বোঝে না। এই রাস্তার লগে জমিয়ান বেচতাম লইলে টেয়াজন বুতে জমা লাগবে এতে আগলে যে বুড়ি গিয়া ওয়াজের বেলায় এ বোঝেটা। এবার হন তো আগ এই দিয়ে খোকনের বউ আইসে একবারই নুন হালাত লইব কুদ্দুসের বউ, তো কুদ্দুসের বোর জামাই স্বামী খাইছে দুয়ারের লগে, তো এটি সেলামিরার এগ বান্ধুয়ারও খাওয়ারিছে, বাবির কাছে নুনের হালাত আইছে। এটি সেলামিরার রহমতুল্লাহর বউ সেলামিরা আর কি, জামাইয়ের নাম রহমতুল্লাহ। সালাম আলাইকুম আঙ্গগরের হেতন, সালাম আলাইকুম আঙ্গগরের হেতন। এবার খোকনের বউ কয়, ভাবি এইটা কখন দিয়ে সালাম হিরাইলেন, জীবনতে সব সালাম শুনলেন, নামাজ পড়লেন, সালাম কেমনি হিরাইলেন? কো আন্নের বায়ুর খাওয়ারিছে তো দেখছেন নি? কহ কো হেতনের নাম কিতা? কো রহমতুল্লাহ। কো জামাইয়ের নাম কেমনে ধরি? ইয়াল্লাহ কইতে আছে আসসালামু আলাইকুম আঙ্গগরের হেতন, সালামু আলাইকুম আঙ্গগরের হেতন। হবে আমেরিকার মানুষ শতান পর্যন্ত আইছে, আল্লাহ আল্লাহ করতে করতে এতে ধুতি খুলি যেত না, হাজামা হাড়ি যাব হাড়ি। তামাম পৃথিবীর দিকে আল্লাহ সাহায্য রয়েছে। 900 কোটি মানুষ আল্লাহরে মানে না। বাগলা আড়াইয়ে লাইব, বাগলা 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 বুঝছি ফিরে মেরে বাগলা। অনক শতানে আগুন লাগাইছে, কে রে? তোর আব্বার দেন না শতান নেই, শতান তো আঙ্গ কোরআনে না আছে, তোরা কত এনছ শতান? শতান তো কম্পিউটারে দেয়া যায় না, গুগলে দেয়া যায়নি, তবে শতানের যত আছে আল্লাহ আল্লাহ আল্লাহ। তা আসো এবার কথা, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু ইমানের কারণে জান্নাত, ইমানের কারণে এক ওয়াক্ত নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ছাগল নাই, লাগছে মারামারি। এক পক্ষে মোহাম্মদ রসুলুল্লাহ 0 পয়েন্টের পূর্ব দিকে, পশ্চিম দিকে তাগুত শক্তি আবু জাহেলের বাহিনী। লোকজ্ঞ আবু জাহেলের পার্টি রজুলুন আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকান্নাউন বিল হাদিদ, এটাও সহিহ।